ডাক শুনে কেউ না আসে।
না বলি তুমি ওইটাকে এ হাগি আজকে বুঝাবো বলেছি আমাদের ঘরে।
আচ্ছা আচ্ছা, পিছনে কারা আছে? আচ্ছা, ভগবান আল্লাহ। গাইস কেমন আছো? আশা করি সব ভালো আছো। দেখতে পাচ্ছ তোমরা সব, আমরা এখানে আছি কোথায়? স্যার কবরস্থানের দিকে না? কবরস্থান, আর পিছনে আমাদের গরু, এখানে আমরা গরু ঘাস খাচ্ছে এখন। আর এই সাইডে কারা আছে? আমাদের বন্ধুরা আছে এই সাইডে, আর আমার সাইদ ভাই আছে। সাইদ ভাই বলুন, সব যাচ্ছে।
হুম বলুন।
ওটা আমার ঠাকুমা একজন, ঠাকুমা যাচ্ছে।
ঠাকুমা যাচ্ছে, গানটা গাইলে ভালো হয়।
কি গান গাইবে? একটা গান শোনাবে সাইদ ভাই।
দুজন মিলে
আর দুজন মিলে তাহলে বলো তার গান কি? সেই গানটা নাকি, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো একলা চলো।
না সে একটু
ভুলে গেছি, অনেকদিন গাইনি তো।
ঠাকুমা যাচ্ছে পেছু পেছু, আমাদের ঘরে দেখছে ওকে ওকে হচ্ছে মারা মারা গুদু মারানি ভাই ভিডিও হবে।
কি হলো আবার গাল দিচ্ছিস কেন? গাল দিতে বারণ করছে তো সবাই।
গাল দেবো আজকে বুঝাবো বলুক কে মানে ফেমাস গায়ে গায়ে মেরেছে ওটা ফেমাস তো হবে গায়ে মারে।
এই আর কি বলছে? এই কি বলছে? এই কি বলছে?
কি বলবেন বলুন, আরে বলুন না।
কিছু বলবেন? ওই কিছু বলবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওই সাইকেল।
হ্যাঁ মহিদুল্লাহ ছেলে।
আচ্ছা, ওর নামগুলো কি এদের বললে একটু, মানে নামগুলো।
ও দেখি দেখি প্যাড
হ্যাঁ, এটা কে আসছে? আচ্ছা, পিছনে কারা আছে?
ক্যাম্পাস ওইটা কে?
আচ্ছা,
এ হাগিস হাগিস হাগিসকে চিনতে পারছো?
হাগিস, হাগিস কি রে?
হাগিস ওই তো মা, ওই তো সাদা হাগিস প্যাড।
কোনটা হাগিস রে? আচ্ছা, এসব নাম রেখেছে সাইদ ভাই, তাই তো?
হ্যাঁ
উল্টো পাল্টা নাম না রাখাই ভালো। হ্যাঁ, কেলাবে ফেসবুকে ছাড়বো, কেলাবে বাপারা দেখতে পাবে, ওরা এসে তো কেলাবে বুঝতে পারবি।
হুম
হ্যাঁ, আচ্ছা, ভগবান আল্লাহ না, আল্লাহ তোলো কে তোল রে গাইস, উঠে গেছে, তোল ক্যামেরা থাকছে, ক্যামেরা তোল তোল তোল।
কেউ না থাকুক সাথে ভগবান আছে। দেখতে পাচ্ছেন ভীষণ বড় কেস ঘটে গেছে।
কেস ঘটে গেল বিশাল বড়, অটোমেটিক আস্তে আস্তে পড়ে গেল ধামাক্কা, একদম বাচ্চা ছেলেটা পড়ে গেছিলো গাইস, তার লেগে।
বাচ্চা ছেলে নয়, বিয়ে দিলে দু ছেলে বাপ হয়ে যাবে। কি বলো গো তুমি?
আচ্ছা, সাইদ ভাই কি বলছে, এটা বাচ্চা ছেলে নয়?
না
তাহলে কি ছেলে এটা?
এটা ন্যানা খেকে ছেলে।
উল্টো পাল্টা বলবেন না, বাপ কেলাবে এসে, হ্যাঁ সৌদিতে আছে, এমন দোয়া করে দেবে বদ্দ লেগে যাবে তো।
না আল্লাহ ক্ষমা করলাম, আমার ভুল হয়েছে আল্লাহ।
আচ্ছা, ক্ষমা করে দেওয়া, ক্ষমা চাইছে সাইদ ভাই আমাদের। আর কিছু বলবে না? ভিডিও শেষ এই পর্যন্ত।
আরে গজল বলে ভালো হয়।
আরে গজল গাইবে আল্লাহ, কোন জায়গায় সূর্য উঠলো রে, গজল গাইবে সাইদ ভাই।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর না আমার বুবুর মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি না আমার দাদার মতো, দাদা যে আমার সবার সেরা।
মাস। আচ্ছা,
ভুলে গেছি দাদা, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
ভুলে গেছে, ব্যাস ক্ষমা করতে, হ্যাঁ কোনো অসুবিধা, ক্যান্সেল।
তা ক্যান্সেল।
তো গাইস ভিডিও আছে এই পর্যন্ত ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করার কথা সাবস্ক্রাইব মন গেলে করো যদি ভালো লাগে তবে।
লাইকের কথা বলিনি করবেন না, লাইকের কথা বলিনি করবেন না, না বলতে হবে না।
ঠিক আছে guys, tata bye bye. Saeed ভাই আবার টাটা করে দাও।
টাটা। পুষ্পা ঝুঁকে গানে সবেতে এই পোস্টার থাকবে আমার একদম।
এই পোস্টটা থাকবে সবে তো। আর ওই সাইডে দুটো ভাই দেখতে পাচ্ছে আমাদের, আরে উল্টো পাল্টা নাম বলবে না।
ক্যাম্পাস
এটা হচ্ছে নাম কি, আরজু ভাই। এটা আমাদের, এটা আমাদের আরজু ভাই, ওটা হচ্ছে ওটার নাম রিয়াজুল ভাই।
আরজু ভাই, এটা মহিদুল্লাহর ছেলে রিয়াজুল,
এই দুটো ভাই আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সব ভালো ছেলে আমাদের।
ওই ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে,
এগুলো সব এই উল্টো পাল্টা নাম আমরা সাঈদ ভাই মজা করার লেগে দিয়েছে, কেউ খারাপ ভাববেন না।
কিছু মনে করো না। না, হ্যাঁ, আপনাদের বলে হাসানোর জন্য এই ভিডিওটা করা আমাদের।
ভিডিওটা শুধু মজা করার জন্য, কেউ খারাপ ভাববেন না আর খারাপ মন্তব্য দেবেন না। হাসি খুশির লেগে একটুখানি যদি হাসাতে পারি আমরাও খুশি, তোমরাও খুশি।
হুম, কথা ঠিক আছে না আমার?
যদি হাসাতে পারি তোমরা এখানে কী কথা ঠিক আছে, কী সব বলছিস। চলো গাইজ, ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে।
Bye bye.